আজকে বাইরে বেরোতে পারলাম না, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, জানি না কখন বাইরে বেরোবো। আর আজকে কাজে তো প্রচুর লেট হবে, সবাই বুঝতে পারছো। ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে তো তো আওয়াজ শুনেই বুঝতে পারছো যে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো জল তো প্রায় চলে যাওয়ার মতন হয়ে গেছে, কিন্তু কাজগুলো করে নিয়েছি হালকা বৃষ্টিতে মাথায় কাপড় বেঁধে।
তো বন্ধুরা আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখো জল চলে যাওয়ার মতন হয়ে গেছে। সকাল থেকে তো প্রচুর কাজ করলাম, তোমাদের কিছু দেখালো হলো না। বাসনগুলোও ধুয়ে রেখেছি, কিছুটা এখানে আছে আর কি, এই যে আর কিছুটা এখানে উপর করে দিয়েছি। আর আজকে আমি দেখো কত জামা কাপড় কেচেছি। এই কাচতে কাচতেই তো আর সকাল বলা হলো না, দুপুর হয়ে গেল। তিনটে দড়ি পুরো ভরে গেছে জামা কাপড়ে। তো দেখো শীতের কিছু কিছু জামা কাপড়ও আমি ধুয়ে দিলাম, এগুলো আমি তুলে দেব। আর এখনও তো জামা কাপড়ের লাট পড়ে আছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে দেখো বারো মাস ফুলের চারাগুলো ফুল এসেছে, কি কত সুন্দর লাগছে, ঘাসের ভিতরেই হয়ে আছে।
আর জামা কাপড়গুলো ধুতে পারলাম, বৃষ্টি হওয়ার পরে না প্রচুর কড়া রোদ্দুর বেরিয়েছে, যার জন্য জামা কাপড়গুলো ধুয়ে দিতে পারলাম।
আর এই দেখো সার মাখিয়ে রেখেছে শ্বশুর মশাই, ধানে সার দিতে গেছে। এখনও এই যে বস্তা বস্তা ভরা আছে, প্রচুর জায়গা তো, তো অনেকটাই সার দিতে হবে দেখছো। আর আজকে সকালে না শাশুড়ি মা এগুলো তুলে রেখে গেছে। আর এই যে মোচাটা দেখছো, এটা না দেখি এই পুকুরের কানায় এসে হাফ হাফসে গেছে, তার জন্য ওটা তুলে রেখে দিয়েছে। ছেলে বলছে ওটা আমি খাবো। দেখো ছাগল বাচ্চাগুলো বাগানের ভিতরে ঢুকে গেছে, আর আমি না একটু বাগানে আসলাম। দেখো কত টমেটো হয়ে আছে, আর শাশুড়ি মা ওইগুলোই তুলে নিয়ে গেছে। এখন আমি বাদ বাকিগুলো তুলে নেবো। আর এই যে দেখছো বড় একটা বেগুন হয়ে গেছে আছে গাছে, এটা মনে হয় শাশুড়ি মা খেয়াল করেনি, কতটা বড় দেখতেই পাচ্ছ, খুবই বড় হয়েছে। এত ছোট গাছে এত বড় একটা বেগুন হবে আমিও ভাবতে পারিনি। বাদ বাকি বেগুনগুলো তো শাশুড়ি মা তুলে নিয়ে গেছে। এখন আমি এই যে কটা টমেটো, এগুলোকে আমি তুলে নিয়ে চলে যাব।
আর দেখো তোমাদের না একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি, এই যে ভুট্টা গাছগুলো দেখছো না, এগুলো কত সুন্দর ফুল এসেছে, কয়েকদিন পরেই ভুট্টা হবে। তো ভুট্টা হলেই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে লম্বা বেগুনি গাছগুলো, বেগুনগুলো কিন্তু আগের থেকে একটু ছোট হয়ে এসেছে।
তো দেখো বাগান থেকে সবজি তুলে এনে সোজা চলে আসলাম রান্না করতে। তো চালটা প্রথমে ধুয়ে এনেছি, তারপরে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর দেখো এই যে কাঁটাগুলো দিয়ে আমি রান্না করি না, কাঁটাগুলি খুবই রিস্ক হয়ে যায় রান্না করতে। আসলে হাতে ফুটে গেলে না সেখানে পেকে গলে যায়। আমার হাতে এক জায়গায় ফুটে গেছে কালকে, তো সেখানে খুবই ব্যথা হয়েছে। তো এখন এই আস্তে আস্তে আমি উনুনটাকে ধরিয়ে নিলাম, নিয়ে এই দেখো ভাতটাকে বসিয়ে দিচ্ছি। এখন আমি ভাতটায় জল দেওয়া হয়নি, তো একটু জল দিয়ে দেবো। আর জানোই তো আমাদের বড় ফ্যামিলি, যার জন্য বড় হাঁড়িতে করে ভাতটা রান্নলে হয় না, তো জল তো অনেকটাই লাগবে। তো দেখো আমি কত গামলা জল দিয়ে দিলাম, এ মা জলটা পড়ে গেল। তো এই দেখো আমি এখন এই যে উনুনের জালটা একটু ভালো করে কাট দিয়ে আমি চলে আসলাম সোজা বিছনা তুলতে। আসল কথা কি বলো তো, এইভাবে কাজ না করলে না আমি এগোতে পারি না, সব কাজই তো এক হাতে করতে হয়। তা যেহেতু আমার ভাতটাও হতে থাকলো, তার ভিতরে আমি বাদবাকি কাজটাও করে নিতে পারলাম। তো ভাতটা যেহেতু আমি বড় একটা কাঠ দিয়ে চলে এসেছি, তার জন্য কিছু সময় ধরে এই ঘরের বাদবাকি কাজগুলো আমি করে নেব। আর তরকারি করার সময় তো আর উনুনের ধার থেকে উঠতে পারবো না, তো ভাত বসিয়ে দিয়েই আমি এখন এই কাজটা করে নেবো। আর ওই যে নাইটিটা দেখছো না আমার হাতে, ওই নাইটিটা আমি আজকে কিনে নিয়ে এসেছি, তো আমি কালকে পরবো, দেখবে নাইটিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। কিন্তু আজকে আর পরলাম না, এখনও সেলাই করা হয়নি তো। তো ও ঘরটা গোছানো হয়ে গেল, তো মার ঘরে আসলাম বিছনা তুলতে। তো মার ঘরটাও এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমাদের বাড়ি এই যে খাট আর এই জানালা টানালাগুলো দেখছো, সবই কিন্তু আমার বর বানিয়েছে। ও যেমনই পারে তেমনই বানায়, কাউকে এখনও বানিয়ে দেয়নি যে মিস্ত্রি, তাও না, ও শুধু গ্রিলের মিস্ত্রি। তা বাড়ির এই খাট টাটগুলো ও ভাবছে দেখি আমি একটু বানিয়ে দেখি হ্যাঁ হয় কি না। তো ইউটিউব দেখে দেখে খাটগুলো বানিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু খাটগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
তো দেখো আমার এই বিছনা তোলাও কিন্তু আস্তে আস্তে হয়ে গেছে। আর ওই যে বালাপোশগুলো না তুলে দিয়েছি, মোটা মোটা বালাপোশগুলো। ঘরেরটা এখনও তোলা হয়নি, কিন্তু এটাকে এই ঘরেরটাকে তুলে দিয়েছি। এ ঘরটা একটু বেশি গরম লাগে, যার জন্য ওই হালকা হালকা ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে নিয়েছে। আর ওই মা বলছে যে বড়োটাকে তুলে রাখ, ওটা প্রচুর গরম হয়ে যায়। তাও আমি বড়োটাকে তুলে দিয়েছি রোদ্দুরে দিয়ে। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করা হয় না, আসল কথা টাইম পাই না, যার জন্য আর শেয়ার করতে পারি না। তো দেখো আমার বিছনাটা কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা দেখছো, ঘরটা না রং করা হয়নি এখনও, কোনো অর্ধেক কাজই পড়ে আছে, কবে হবে জানি না। তো দেখো বিছনা টিছনা তুলে ভাতও কিন্তু হয়ে গেছে আর আমার রান্না হয়ে গেছে। তারপরে আমি তোমাদেরকে ক্যামেরা ধরে দেখালাম। আসলে ওর ভিতরে আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসছে তো, আর আজকে যেহেতু নিরামিষ তার জন্য তোমাদের আর বেশি করে দেখালাম না। আর ও স্কুলে না বমি করেছে, যার জন্য ওর আন্টি ফোন করেছিল আর ওর কাকাই গিয়ে স্কুল থেকে নিয়ে এসছে। তো কী করব বলো, এখন ওই খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি আর বহুত কাজ করলাম, তা তোমাদের তো কিছু দেখানো হলো না, ও স্কুল থেকে যেহেতু বাড়ি চলে এসছে।
তো দেখো এখন প্রায় একটা বেজে গেছে, এখনও সকাল থেকে কাজ করতেই আছি করতেই আছি, দুমুঠো ভাতও কপালে জোটেনি। আর এখন একটু এই যে এখন স্নানটা করে ভাতটা খেয়ে নেব, আর পুজো দিতে হবে। এখনও অনেক কাজই বাকি আছে, জানি না কখন ভাত খাবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এখন চলি, বাই, কালকে আবার দেখা হবে।